Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। শীতের মধ্যে আর কেমন থাকবো থাকবে ভালো আছো বললেও জানি সবার ঠান্ডা খুব, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো সকালটা শুরু করলাম বাগানটা দেখিয়ে, কারণ আমি যে বাড়িতে থাকি ওই বাড়ির সামনে বাড়ির সামনে আর কিছু গেটের ভিতরে যে ফুল গাছগুলো লাগিয়েছে ওইগুলো তোমাদের দেখালাম। তো তো চলো তাহলে ঘরে যাই, ঘরে গিয়ে দেখি বর আবার মাছ নিয়ে এলো। দেখি এখন মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে কিছু মাছ ফ্রিজে রেখে দেবো, আর কিছু মাছ আমি রান্না করা রান্না করবো। এই দেখো হলুদ লবণ মাখিয়ে কিছু মাছগুলোকে ফ্রিজে রেখে দিচ্ছি, আর কিছু রান্না করব ঝোল করার জন্য। তো আলু দিয়ে মাছের ঝোল করব, দুপুরবেলা আবার হাজব্যান্ড আসবে খেতে। তো চলো তাহলে রান্নাবান্না কমপ্লিট করে নিই। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলো, খাওয়া দাওয়া চান করা আর দেখালাম না। তো বাইরে জামা কাপড় মেলতে এলাম পাশের বাড়িতে। তো দেখি ওদের ওখানটায় ফাঁকা জায়গাটায় যে পৌষ সংক্রান্তি হিসাবে পৌষ সংক্রান্তির আগের দিন এরা এইগুলো করে। দেখো কালো তিল ইটের ইটের উপরে যে ইয়ে মাইন্সের যে কয়লাগুলো, ওই কয়লা দিয়ে জ্বালাচ্ছে আগুনটা, জ্বালিয়ে ইটের উপর দিয়ে ওই কড়াইতে করে ইয়ে কালো তিলটাকে ভেজে নিল, তারপরে গুড়টাকে ইয়ে নিল, চাশনি বানিয়ে দিল। আর সবাই বসেছে, দেখো সীতা ভাবি, রূপা ভাবি হচ্ছে করছে, আর সাইডের ওই মঞ্জু ভাবি, অঞ্জু আছে ভাবি, খুব মজা আসছে। পাশে ওরাও বিয়ে বানাচ্ছে আর কি, লাড্ডু বানাচ্ছে, সব কিছুর লাড্ডু, চিড়ের লাড্ডু, মুড়ির লাড্ডু, তিলের লাড্ডু, বাদামের লাড্ডু। না আমি তো চিড়ের লাড়ু কোনো দিন খাইনি, খেয়েছি কিন্তু বানাইনি। আর জানো এই লাড়ুর মধ্যে দেখেছো এই আদা কুচি কুচি করে রেখে দিয়েছে, এই দেখো বাদাম, সেই আদা কুচিটাও দিয়ে দেয় ওর মধ্যে। এই দেখো চিড়েটাকে চেড়ে নিচ্ছে, আর এই সাইডে মুড়ির মহা মহা বানাচ্ছে, কত লোক মিলে বানাচ্ছে একসঙ্গে। প্রত্যেকটা ফ্যামিলির মানে একজন রান্না বাড়িতে করছে, কিন্তু সবার বাড়ির লোকজনের অল্প অল্প জিনিস নিয়ে এসছে, যার যারটা শেষে মানে করে দিচ্ছে সবাই আর কি। জিনিসগুলো যার যার টাকা দিয়ে নিয়ে এসছে, কিন্তু সবাই মিলে বানাচ্ছে মোট কথা। তো এরা বললো তুমিও যদি খাও অপর্ণা তাহলে তুমিও কিছু চিড়ে নিয়ে এসো। তো আমার বরকে বললাম কিছু চিড়ে আর আধা কিলো চিড়ে আধা কিলো গুড় নিয়ে আসতে। তো আধা কিলো চিড়ে গুড় নিয়ে এলো ভাজা, তো ওইগুলো দিয়ে আমাকেও ওরা মহা বানিয়ে দিল। আমি তো আর জানি না চিড়ের মহা কী করে বানায়, মুড়ির মহা আমি অনেক বানিয়েছি কিন্তু চিড়ের মহা আর বানাইনি। তো দেখো তাহলে এটা আমি তো জানতাম না jharkhand এ এই নিয়মটা যে পৌষ সংক্রান্তির দিন ইয়ে মুড়ির মহা, চিড়ের মহা, তিলের মহা এইসব খায়, আর দই চিড়ে খায় সারাদিন। খুব মানে ওদের খুব একটা আনন্দের দিন, সবাই খুব খুশিতে আছে, দেখো বুঝতে তো পারছো। তো এই দেখো বা এবার বানাচ্ছে হচ্ছে ইয়ে, এটা মুড়ি চিড়েটা ঢেলে দিয়েছে। ভিডিও করার সময় খুব মজা হচ্ছিলো, আমি কথাগুলো আর তখন ইয়ে করিনি। এটা হচ্ছে আমাদের মঞ্জু ভাবি, আর এটা হচ্ছে আমাদের আরে ভাবিটার নামটাই ভুলে গেছি, রুবি ভাবি দাঁড়িয়ে আছে, রুবি ভাবি আমাদের হিরোইন রুবি, রুবি ভাবি। আর মঞ্জু ভাবি খুব কমেডি করে, আমি আর মঞ্জু ভাবি খুব মজা করি দুজনে। তো বেশ ভালোই লাগছিলো। যত জায়গায় যাই যত মানে এক এক রকম লোকের সঙ্গে পরিচয় হয়, এক এক মানে কালচার দেখতে পাই, বেশ ভালোই লাগে। আমাদের ওখানে বাংলায় সাধারণত পৌষ পার্বণের সময় দেখবে পিঠে পুলি বানানো হয়, কিন্তু এখানে একটু অন্যরকম সিস্টেম এখানটায়।
তো বেশ ভালোই লাগছিলো, আমার তো খুব ভালো লাগছিলো। ওই বাড়িটায় আমি থাকি, দেখো ওই ঘরটা কর্নারটা, আর এইটা হচ্ছে ফাঁকা জায়গা, প্রাচীর দিয়ে রেখেছে। এই জায়গাটা মনে হয় দু কোটি টাকা সম্ভবত বিক্রি হয়েছে, দুজনে নিয়েছে। এই দেখো মুড়ির মুড়ি মুড়ির মুড়ির মহাটা বানিয়েছে, দেখো কতগুলো করে। এখন আবার চিড়ে রেখেছে, এবার এই চিড়েগুলোকে আবার ওই এই যে গুড়টা চাশনিটা বানাচ্ছে, ওই চাশনিটা আবার এই চিড়ের উপর ঢেলে দিল। দেখো হাত চামচে করে মাখিয়ে এখান থেকে বানিয়ে নেবে। এই দেখো এখন আবার তিলেরটা করছে, তিলের লাড়ু। আমার তো খুব ভালো লাগে তিলের লাড়ু, যদিও আমি অনেক বানিয়েছি, তোমরা হয়তো দেখেছো আমার ছোটো ছোটো ভিডিওগুলোতে। তিলের লাড়ু খুব তো খুব ভালো লাগে। আমি এইটা অন্যরকমভাবে করি, এরা অন্যরকম করে। আবার এই মুড়ির মহার মধ্যে, চিড়ের মহার মধ্যে এরা আবার ইয়ে দিয়ে দেয়, বা কিছু বাদামও দেখি দিয়ে দিল। বেশ ভালোই ভালোই আর কি, নতুন জিনিস আমিও শিখতে পারলাম। তো মোয়াটা খেতেও বেশ দারুণ হয়েছিলো। ওর পাপা, আমি, বাবু, আমরা তিনজনে তো বাড়িতে এসে সেদিনই চার পাঁচটা খেয়ে নিয়েছিলাম। আমি ভেবেছি ঘরেও একদিন বানাবো চিড়ের মহা। তো চিড়ের মহাটা কী করে বানাবো তোমাদেরকেও আমি দেখাবো। আর এটা হচ্ছে ইয়ে না তিল গুড়, সব কিছু গুড় দিয়ে করা হচ্ছে। এটা হচ্ছে তিল দিয়ে করা হচ্ছে, সাদা তিল, কিছু একটা কালো তিলেরও করা হয়েছে, একটা সাদা তিলের করা হয়েছে, একটা বাদামের করা হয়েছে। বেশ, আর এক একটা ফ্যামিলিতে দুটো তিনটে করে আইটেম করে এনেছে। ওই জন্য আমরা দুপুর দুটোর সময় এখানে এসেছি। এইগুলোর মধ্যে আর এখান থেকে বেরোনো হয়েছে সন্ধ্যাবেলা। এত লোক ফ্যামিলির, এতগুলো ফ্যামিলির লাড়ু বানাতে সময় তো লাগবে বলো। তো ভিডিওটা সেইভাবে আর সবাইকে নিয়ে করতে পারিনি, কারণ কাজে বিজি ছিলাম। আমিও একটুখানি মাঝে মাঝে দেখছিলাম, ট্রাই করছিলাম ভিডিওর মাঝে মাঝে। এটা হচ্ছে তিলটা, দেখো সবাই করছে গরম গরম, ঠান্ডার দিনে তবুও মজা আছে। সবাই মিলে কাজ করতে বেশ ভালোই লাগে, যে কোনো জিনিস হোক না কেন আমার খুব ভালো লাগে। আমার একা থাকতে বেশি ভালো লাগে না, আমি সবার সঙ্গে মজা করতে বেশ খুব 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 ভালো লাগে আমার। তো আমরা ভেবেছিলাম এখানে একদিন পিকনিক করব, কিন্তু পিকনিকটা আমাদের ক্যান্সেল হয়ে গেল। বাড়ির মানে একজনের একটু প্রবলেম চলছে, ওই জন্য আর হলো না। আবার মারা গিয়েছে একজন, তো তার জন্য মন খারাপ, ওই জন্য আর বলছে থাক আর পিকনিক করবো না, এমনি সমস্যা পার্টি করবো এরকম বলছিলো, দেখি কী করে। তো দেখো কত লাড়ু বানিয়ে রাখা হয়েছে, কিছু প্যাক করে রাখা হয়েছে, যার হয়ে গেছে এর আগেরগুলো তারা বাড়িতেও রেখে রেখে আসে। কিন্তু চাশনির মধ্যে যে গুচি আদা দেয়, এটা সত্যি আমি কোনোদিনও ভাবতেই পারিনি, কিন্তু বেশ ভালোই গন্ধ থাকে, বেশ ভালোই লাগে খেতে। কি বলবো, একদিন তোমরাও ট্রাই করতে পারো কেমন লাগে। তো এবার আবার আরেকজনের আরেকটা ভাবি, এই দেখো মুড়ির মহা কতগুলো, এক ডাব্বা ভরে গেল এটা। সারা এটা মনে হয় সারা শীতে চলে যাবে এদের সম্ভবত। এটা হচ্ছে চিড়ে না, সরি চিড়ের মহা, এটা এক কিলো মহা করেছে চিড়ের। এক কিলো চিড়ের মহাতে অনেকগুলো হয় লাড্ডুতে, চিড়ের লাড্ডুতে। দেখো কতগুলো হয়েছে দেখেছো? আর আমি আধা কিলো করেছি। আবার এই দেখো তিল আর কালো তিল আর হচ্ছে বাদাম, এই দেখো কী করে করে দেখো।
আমি তো অবাক হয়ে, আমি তো জানি কড়াইতে উনুনে থাকে এগুলো করে, আমি এটা করিনি কখনো, এটাও আমি ভেবেছি বাড়িতে করবো একদিন। এই দেখো তিল আর গুড় বাদাম, কালো তিল আর বাদাম। সাদা তুল তিল দেখতে ভালো, কিন্তু কালো তিলটা খেলে বেশি ভালো হয়। কালো তিলটা আমিও বানিয়েছিলাম কিছু। আর পাশে হচ্ছে মুড়ির মোয়াগুলো রয়েছে, আর একটা কিছু বাকি আছে। আর এই যে এইটা হচ্ছে আমার, এখন আমারটা বানানো হবে। কি মজা খাবো আমি আজকে ভেবেই খুশি, মানে আমি ভাবতে পারিনি ওরা। এই দেখো অন্ধকারও হয়ে গেছে দেখলে, করতে করতে সেই দুপুর থেকে শুরু হয়েছে। ভাবিগুলো অনেক কষ্ট করেছে। এই দেখো আমারটা প্যাক করা হয়ে গেছে, এই যে এটা আমার। তো প্যাক করে এসে বাড়ি যাবো, এসে আবার ভাবিটা বলছে চলো একটু হাত পা সেঁকিয়ে নিই, এইসব বলছিলো, বাচ্চাগুলো ছোটাছুটি করছিলো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো বলো। নতুন একটা জিনিস তোমাদের দেখালাম, এখানকার কালচার। পৌষ পার্বণের আগের দিন মোহা খায়, চিড়ের মোহা, লাড়ুর মোহা, এইসব আর কি। লাড়ুর মোহা বলছি, মুড়ির লাড্ডু, তিলের লাড্ডু। তোমরা সবাই ভালো থাকো, গুড নাইট, টাটা, বাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে।